নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার পর অনাকাঙ্ক্ষিত এক দৃশ্যের সাক্ষী হয়েছে পাকিস্তান ক্রিকেট। মাঠে ভক্তের সঙ্গে উত্তেজিত হয়ে গেছেন পাকিস্তানি ক্রিকেটার Khushdil shah. হোয়াইটওয়াশের পর এই দুই ভক্তের সমালোচনা নিতে পারেননি Khushdil shah. তেড়ে গেলেন সেই দুই ভক্তের দিকে যারা তাকে উদ্দেশ্য করে সমালোচনা করেছিল। এই সময় পাকিস্তানি সেই দুই ভক্তকে সিকিউরিটি গার্ড সেখান থেকে তুলে নিয়ে যান। এদিকে খুশদিল শাহকেও থামিয়েছে তার দলের সতীর্থরা এবং সেখানে উপস্থিত থাকা নিরাপত্তা কর্মীরা। সেই দুই ভক্ত মূলত খুশদিল শাহকে উদ্দেশ্য করে কি বলেছিল সেটা আসলে স্পষ্ট ছিল না ক্যামেরাতে। তবে পাকিস্তানি ক্রিকেটার খুশদিল শাহর আচরণ ছিল বেশ উত্তপ্ত। তার এই আচরণের জন্য আইসিসির লেভেল 2 কোড অফ কন্ডাক্ট ভেঙেছে, যার ফলে তার নামের সাথে যুক্ত হয়েছে 3 ডেমেরিট পয়েন্ট। পাশাপাশি ম্যাচ ফির 50% জরিমানা করা হয়েছে খুশদিল শাহকে। এই ঘটনায় মাঠে ম্যাচের পর কিছুটা সময় ছড়িয়েছিল উত্তেজনা।